আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আরেকটা চটজলদি খুবই মজার রেসিপি নিয়ে চলে এলাম, বাদামের ভর্তা। আমাদের দেশি বাদাম যেটা আছে সেটা দিয়ে খুব মজাদার, মুখরোচক একটা দারুণ স্বাদের ভর্তা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। এই যে বাদাম দেখো ভেজে নিয়েছি, বেশ সময় নিয়ে বাদামগুলো ভেজেছি, চুলা কমিয়ে রেখে একদম মুচমুচে করে লাগছে। এটা পেঁয়াজ রসুন সরিষার তেলে ভেজে নিয়েছি, কাঁচাও নিয়েছি দেখতে পাচ্ছ, আর শুকনো মরিচ আর একটু তেঁতুলের আচার, আর তেঁতুলের আচারের একটু তেল নেব। এই হলো আমাদের মূল উপকরণ। তো সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডার করে নিতে হবে। বাদামগুলো সব দিয়ে আগে ব্লেন্ডার করে নেব, অল্প অল্প করে বাদামের সাথে অল্প অল্প করে ওই আচারের সরিষার তেলটা দিয়েই রসুন দিয়ে, তারপরে ভাজা যে পেঁয়াজটা ভেজেছি সেটা দিয়ে একটু একটু করে সময় নিয়ে এটাকে আমি ব্লেন্ডারে পিষে নেব। তো সবচেয়ে ভালো হয় যদি আমরা এটাকে পাটাপুতায় পিষে ভর্তাটা বানাতে পারি। আমার যেহেতু একটু সমস্যা আছে, আমি পাটাপুতায় কাজ করতে পারি না, সেজন্য আমি ব্লেন্ডারেই কাজটা করে নিচ্ছি। ঝাল অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবা, বেশি ঝাল খেলে বেশি ঝাল দিবা। আর বাদাম তো এমনিতে একটু নোনতা, লবণটা একটু বুঝে দিবা। বাদামের ভর্তায় অত বেশি লবণ লাগে না। বাস একটু সময় নিয়ে থেমে থেমে বাদামটাকে পেস্ট করে নিতে হবে। আমার ব্লেন্ডারে করা বাদাম ভর্তাটা একটু মিহি দানা দানা হয়, এটাও খেতে খুব মজা। এই যে দেখতে পাচ্ছ এরকম হয়েছে। আর যদি তোমরা চাও পাটায় পিষে নিয়ে করলে সেটা একদম মিহি হয়ে যাবে, সেটাও মজা। দিয়ে দিচ্ছি তেল। আমি কিন্তু কয়েক দফা ব্লেন্ডার করার সময়ও তেল দিয়েছি, তেল দিয়েই এটা করেছি। আর কাঁচা পেঁয়াজ মেশাবো, ধনে পাতা, শীতকালে রসুন একটু বেশি করে দেবে। তারপরে অল্প করে একটু আচার দিয়েছি, তেঁতুলের আচার যেটা দেখালাম। তো ওটা আমি এখানে এত লম্বা করিনি ভিডিও, ব্যাস ধনে পাতা দিচ্ছি। এরপরে সব মাখিয়ে নিয়ে রেডি। কি যে মজা এটা গরম গরম ভাতের সাথে। আমার ইউটিউব চ্যানেল আছে HeshelerAkhyan নামে, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর যারা ভিডিওটা এতটুকুন দেখেছো এখনও ফলো দাওনি, আমার পেজে একটা সহজ সহজ মজার মজার রেসিপি, দারুণ সব রেসিপির জন্য সঙ্গে থেকো। ভর্তা রেডি, আমি তো গরম গরম ভাতের সাথে খাবো। তোমরা জানিও ভর্তাটা কেমন হলো, এটা না খেলে বুঝবে না কি পরিমাণ স্বাদের হয়। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।